Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ না করে দেখে নাও সকাল সকাল কোথায় যাচ্ছি। রেডি হয়ে সমস্ত বাসি কাজ সেরে, পুজো সেরে, ব্রেকফাস্টও করে নিয়েছি। আজকে ঘরে আলু ভাজা ছিল, তাই আলু ভাজা মুড়ি খেয়ে বেরিয়ে পড়লাম রাধে রাধে বলে। এই দেখো চেপে গেছি টেকারে আর যাচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ, একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করতে থাকছি আমি। আর একটু একটু করে লোকের সামনে সবসময় খুলতে পারছি না, কিন্তু তবুও মাঝে মাঝে একটু একটু করে ক্যামেরা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলে এসেছি একদম কাপিসটা মোড়েটা। একটু এখানে দাঁড়াবে, মোটামুটি সাত মিনিট মতো দাঁড়িয়ে ফির আগে রওনা দিয়েছে। এখান থেকে চলে যাব একেবারে ভাটাস মোড়। ভাটাস মোড়ে নামবো। ওখানে ততক্ষণে তোমাদের দাদা ভাই আর বাবু আগে চলে গেছে, ওখানে দাঁড়িয়ে আছে নিশ্চয়ই। বাইকে আর চারজন যাওয়া হচ্ছে না গো, বড্ড কষ্ট হয়, অনেক দূর রাস্তা যেতে মানে খুব অসুবিধা হয়, বলতে খুবই অসুবিধা হয়। তিনজন খুব সুন্দর হয়, যা মাঝে বসে থাকে মেয়েটা খুব ভালো হয়, আমার আর মেয়েটার আর তোমাদের দাদা ভাইয়ের। কিন্তু বাবু একটু বেশি লম্বা ধরো। এই দেখো ফাইনালি চলে এসেছি, তোমাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে। এখানে আমরা নামলাম, নেমে একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ছোট্ট মতো একটা পার্ক রয়েছে। এই দেখো দোলনাটা দেখতে পাচ্ছ, চলে এলাম। আর বাবু যেহেতু অনেকটাই লম্বা, ওই জন্য আগে বসলে একদম নিচ পর্যন্ত পা চলে যায়, খুব কষ্ট হয় যেতে যেতে আসতে বাইকের মধ্যে। এই জন্য দাঁড়িয়ে রয়েছি, যদি বাস পেয়ে যায় তাহলে বাসেই চলে যাব নদীঘাট পর্যন্ত, যদি না পাই তাহলে কিন্তু বাইকেই যাব আস্তে আস্তে। ফাইনালি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ নদীঘাটটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর নদীতে তেমন কিছু জল নেই, একদম জল নেই বলতে পারো, যার মানে শ্রাবণ মাস, তার মানে জল একদম নেই। আর অনেক লম্বা ব্রিজটা, যারা জানো তারা জানো, অনেক লম্বা। সবটাই আমি নিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই দেখো দুই দিকেই দেখিয়ে দিচ্ছি, একদম বেশি জল নেই, একটু একটু রয়েছে কিন্তু একদম যে নেই তাও নেই। আর অনেক যে রয়েছে কানায় কানায় জল যেমন থাকে সেটাও নেই। এই দেখো বাইকেই যাচ্ছি এখন আমি, বাবু আগে বসে রয়েছে, আস্তে আস্তে যাচ্ছি, কিছু করার নেই। অসুবিধা অনেকটাই হচ্ছে, কিন্তু যেহেতু এদিকে আমাদের একটু ফাঁকা রোড, বড় বড় ডাম্পার থাকে না, বড় বড় ট্রাকগুলো যায় না, এই জন্যই ঠিক নদীঘাট থেকে চলে আসতে পারছি। ঝাড়খণ্ডে প্রবেশ করে গেছি অলরেডি, দেখতে পাচ্ছ একটা দোকানে দাঁড়িয়ে গেলাম। আর দোকানে দাঁড়িয়ে এখানে কচুরি খাবে, বাবু বলছে মা কচুরি খাবো, তখন তোমাদের দাদাভাই বলছে তাহলে তুমিও দুটো খেয়ে নাও, তোমরা সবাই খেয়ে নাও। তখন আমি বললাম ঠিক আছে তাহলে চলো খেয়ে নিই, খাওয়াই যাক। দাঁড়িয়ে হাত পা হাত আড়ে ধুয়ে ফ্রেশ হয়ে একটু বসে গেলাম। আর বসে দিয়ে দিল কচুরি, চলে আলো সবজি। আর বসে এই দেখো টান টানান সবজিটা হলো বুট ভাঙা আলু দিয়ে, ঠিক আছে। চলো খেয়ে নিই। বেশ ঝাল ঝাল বেশ ভালোই রয়েছে, খুব একটা যে বাজে খেতে তা নয়। আর আমি ক্যামেরাটা সাইডে রেখে একটু খেয়ে নিলাম তোমাদের দেখানোর জন্য। তাহলে চলো এখানে কচুরি খেয়ে আবার রাধে রাধে বলে রওনা দেব। ঝাড়খণ্ড তো পৌঁছেই গেছি বাবার বাড়ির উদ্দেশ্যে। মানে এখনও কিন্তু ফোন লাগেনি, মাদের ফোনটা কি হয়েছে জানি না, একদম ফোন লাগছেই না। কুক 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 কিছুক্ষণ করছে, তারপরে not reachable বলে দিচ্ছে, কিংবা কোনো সময় সুইচ অফ বলছে, এটাই হচ্ছে। কি হয়েছে ঠিক জানি না, কিন্তু আমি বলতেই পারিনি যে মা আমি আসছি, তুমি আমার লেট হয়ে গেলে ভাতে চাল দিয়ে দিও, এটা হয়নি। ঠিক আছে কোনো ব্যাপার না, যেহেতু মায়ের বাড়ি কিছু না কিছু ব্যবস্থা হয়েই যাবে। আর আমি যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ পর্যন্ত কিছু হচ্ছে না। চলো তাহলে এবার খাওয়া তো হয়েই গেছে ফাইনালি, চলে যাব বাবার বাড়ির উদ্দেশ্যে। বাবার বাড়ি যেতে কার না ভালো লাগে বলো, সকলের বেশ ভালো লাগে। যখনই যাওয়ার মনে হয় তখনই আমি চলে আসি। আর এখন একটু আপাতত মানে খুব কম আসছি, কারণ হলো ছেলেমেয়েরা বড় হয়ে গেছে তো, স্কুলটা রয়েছে, কামাই হচ্ছে। জয় বাবা বজরংবলী। এখানে দেখো বজরংবলীর একটা মন্দির রয়েছে, এখানে দাঁড়িয়ে আমি একটু দেখছি আমার চেহারাটা দেখতে পাচ্ছ কি হয়েছে, চুলগুলো উড়ে বাইকে এলে হবেই, কিছু করার নেই, যেহেতু সাবান লেওয়া রয়েছে মাথায়। আর যেটা হলো এখানে একটা মানে ছোট্ট বাচ্চা আছে আমার ভাইজি, ওর জন্য নিয়ে নিলাম লেস, লেস কুরকুরে নিয়ে নিলাম, ওই জন্য একটু দাঁড়িয়েছিলাম। আর বজরংবলী প্রণামও করে নিলাম। চলো এবার চেপে যা, বাইকে চেপে মানে বসে চলে এলাম একেবারে বাবার বাড়ির দুয়ার। এই দেখো দেখতে পাচ্ছ পুকুরটা দেখে নিলে সাইডে, এই দেখো বাবা বসে রয়েছে, স্কুটিটা বাবার। আর এই দেখো দুটো কার ছেলে মেয়ে এসেছে, ছোটো ছোটো বাচ্চাদের দেখতে বেশ ভালো লাগে তাই না। এই দেখো এটা আমার একটা কাকিমা ধান রুইতে এসেছে, এখানে এসেছে মায়ের কাছে গল্প করতে, আর এই জন্য এই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করলাম কাকিমার সাথে। এই যে মা চলে এসেছে ততক্ষণে আমি ক্যামেরা ওঠাতে পারছি না, কারণ আমার ক্যামেরা খুলতে বড্ড লজ্জা করে, ওই জন্য এখান থেকে চলে গেলাম একদম ভেতরে। দেখতে পাচ্ছ সাইড সাইডে আমার মা, মা মানে বাবার যেটা বিজনেস সেটা সাইড সাইডে রয়েছে, পিছাখাচির বিজনেস আমার বাবার গোদাম এটা। আর এখানে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে আমার সাথে যে অতদিন পর এলি, এগুলোই সব বলছিল। আমি ওগুলো সব রিয়েল সাউন্ড রাখিনি, পরে ভয়েস দিয়েছি। এই দেখো ভাইজিটা আমার এখানে খেলছে, বাবু সোনু বেটু কি করছো বাবু? এই দেখো মেয়েটা আমার এসে কোলে নিয়ে নিয়েছে আর তাকাচ্ছে আমার ক্যামেরার দিকে। একটু দেখবে আজকে তাকা বাবু, আসবে না। চলো একে দেখে দিয়ে মানে একটু নিয়ে সব কিছু করে চেঞ্জ করে ফিরে আসছি, ঠিক আছে? এবার রাখলাম।
ঘর ঢুক, ওকে নিয়ে এসে। কাকিমা ভালো আছো?
হ্যাঁ কই ভালো আছি অল্প।
এখন
এই দেখো ফাইনালি চেঞ্জ করে চলে এসেছি। আর মা রান্না করছে। আর বউয়ের আমার যে মানে ভাইয়ের বউ, ওর নাম হলো নমিতা। ওর নমিতার শরীর একদম ভালো নেই, ওই জন্যই মা রান্না করছে। দেখো বাবু এখানে খেলছে। মৌসুমি কী করছে বাবু? এই দেখো। আর আমি সবজি আরে কেটে দিলাম। চলো রান্না করছে মা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে বাছুরটা বাঁধা রয়েছে, আর দেখতে বেশ ভালো লাগে বাছুর গায়ে ছাগল থাকলে ঘরে। আর আমার বাবু না সব সময় বাছুরটাকে এভাবে হাত বোলাচ্ছে, ছাগল করে নিচ্ছে, মানে সব সময়।
মৌসুমি কি করছিস?
ঠিক আছে, ভালো আছে।
মৌসুমি
না, এখন আমরা মনে হয় ইসে থাকতাম, নদী ঘাটে থাকতাম নাকি?
কেন
বাস পেতে।
মৌসুমি কি করছিস বেটু? এ দে এ দে এ দে, টান টান সোনা, এই দে এই দে এই দে এই দে, এদিকে দেখা, এদিকে দেখা বেটা, এদিকে দেখা বেটা। এই দেখো চুলগুলো উড়িষ্যা করে নিচ্ছে। আর টিভি দেখতে দেখতে বসে বসে খেলছে, একদম কান্না করে না। বেশ ভালো মেয়েটা, খুব ভালো, মানে খুব ভালো, একদম কান্না করে না, একদম কিচ্ছু নাই। দেখো মা এখানে রান্না করছে, মাছগুলো ভেজে নামিয়েছে, মশলা দিল, এভাবে গ্রেভিটা করে তারপরে রান্নাটা সব হয়ে গেলে খাবার খেয়ে নেব। আর কাঠের জালের রান্না এত মানে টেস্টি হয়, এত টেস্টি হয়, এখন থেকেই মানে গন্ধটা পাচ্ছি তো মনে হয় যেন ভাত খাবো ভাত খাবো মনে হচ্ছে। এই দেখো কাঠের জালে ভাত হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, এই দেখো বাবু চলে এসেছে।
হারাই গেলেই মুশকিল।
চলো ততক্ষণে আমি এক বালতি জল নিয়ে চলে আসি। আর তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো রোডে বেরোলাম, ওই দেখতে পাচ্ছ সাইডে আমার ডান সাইডে একটা পুকুর রয়েছে, অনেকগুলো পুকুর রয়েছে এখানে। আর এখানে দেখো গাছটাতে কাঁঠাল ধরে রয়েছে, দেখো অনেকগুলো কাঁঠাল রয়েছে এখনও, মোটামুটি কটা হবে দাঁড়াও দেখে বলছি, মোটামুটি তেরোটা বারো তেরোটা হবে না রে? হ্যাঁ দেখো দুটো, এই দেখো একটা তিনটে, তিনটে, আর ওই দেখো চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, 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 আটটা এদিকে, আর ওই যে রয়েছে ওখানে নয় দশ, হ্যাঁ এগারো বারোটা তো হবেই, এখনও এগারো বারোটা কাঁঠাল রয়েছে। আর ওই গাছটাতে আরও রয়েছে। এই যে ঘরটা দেখছো এটা আমাদের ঘর, কিন্তু পুরনো ঘর, এটাতেই আগে থাকতাম তখন যখন আমাদের বিয়ে হয়নি। এখন ও ঘরটা হয়েছে বলে ওখানে ওখানেই সব কিছু রান্না বাড়া খাওয়া, গাই গরু সব। এই দেখো একটা আম গাছ, এই আম গাছটাতেও অনেক প্রচুর আম ধরে, প্রচণ্ড মিষ্টি আমটা।
আমার ঠাকুমা ঠাকুরবাবা লাগিয়ে লাগিয়েছে, কিন্তু আম ফল ধরে, খুব সুন্দর ফল ধরে, খুব বড় বড় মানে আকারের হয়, আর খেতে খেতে একদম মানে মধুর মতো মিষ্টি। এই দেখো এই মাঠটা দেখতে পাচ্ছ সামনেরটা, এই যেটা আল দেওয়া রয়েছে এ সাইডে, এটা ধারে আমার বাবার, আর ওই ধারের ওইগুলো সব আমার ঠাকুরদাদের, মানে আমার ঠাকুরদারা ন ভাই, বুঝতে পেরেছো, নটা ভাই, তাদের সব কিছু ভাগগুলো। এই দেখো পুকুরটা একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আমি এই কলটাতে একটু জল নিয়ে নেব আর চলে যাব ঘরে। এই যে এখানে দেখো কত বড়লে ঘর করেছে, দেখতে পাচ্ছ? মা গো ভয় করছে যদি বিঁধে দেয়। দেখবে, দাঁড়াও দেখাচ্ছি একটু, সবুর করো। এই যে ও মা গো ভয় করছে তো। এটা বড়লের ঘর, খুব সামনে যাস না, চোখে যদি বিঁধে দেয় না চোখটা এমনি ফুলে যাবে, সাবধান কোয়েল, আর যাস না। মা গো মা গো মা গো।
করে রাখতে পারবো পাঁচ দশ সেকেন্ড কিংবা এক মিনিট।
এই যে বালতি নামিয়ে চলে এলাম বাড়ির দিকে। দেখতে পাচ্ছ এখানে একটা পেয়ারা গাছ রয়েছে, ছাগলগুলো বাঁধা রয়েছে। এখানে প্রচণ্ড প্রায় পেয়ারা ধরে, বড় বড় সাইজের, কিন্তু এখন নেই, এখন একদম ছোট ছোট রয়েছে, পাকেনি। এটা দেখতে এলাম। আর এই দেখো এখানেও একটা আম গাছ রয়েছে, কিন্তু তোমাদের ভালো করে দেখাতেই পারলাম না, কোনো এক সময় দেখিয়ে দেবো। এই দেখতে পাচ্ছ শাকগুলো বাছতে বসে পড়েছি আমি, এখন বাছছি, কিন্তু এটা আজকে রান্না করব না, কালকে করব, ঠিক আছে। এটা হলো সজনে শাক, তোমার দাদাভাই বসে রয়েছে আর আমি বসে বসে এখানে একটুখানি বেছে নিচ্ছি, ফ্রিজে ভরে দেবো। চলো ফাইনালি ভাত খেতে বসে পড়েছি, সেটা পাতা নিয়ে, কারণ এত বাসন কে দেবে বাবা, হ তার থেকে পাতা রয়েছে, ঠাকুমার ভোজের পাতাগুলো নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর মাছের ঝোল দারুণ সেন্ট মারছে একদম, আমি আর লোভ সামলাতে পারছি না, কতক্ষণে খাই খাই মনে হচ্ছে। দেখো মাছের ঝোল করেছে মা, আর পোস্ত, ঝিঙে আলু পোস্ত, আর আমরা চাটনি।
মাগুর মাছ আছে ওইটো না লেলে বস পড়ে বস,
মাছের
ডেঙ্গে দিস না।
না লাগে না।
ভাবছিলে ঘুরা কোয়েল, তোকে ডাল দিন দিনছে বেটা। আমি ডাল লিনে বলে ডাল বনে বলে লি নাই।
মাছের তার বেটা মাছের বসছে।
চলো।
এই দেখো বিকেলবেলা রেস্ট করে চলে এসেছি, মানে কি বলবো বাইরের দিকে, মানে যেটা যেখানে খামার হয় আমার বাবার, সেখানে চলে এসেছি। এখানে বসে বসে গল্প করছি। এই দেখো বাবু রয়েছে, আর ওই দেখো মৌসুমি মায়ের কোলে, মা আমি এখানে গল্প করছি। আর মেয়েটা তো ক্যামেরাম্যান, বুঝতে পারছো। আর ছাগলগুলো দেখতে পাচ্ছ কেমন চড়ছে, ঘাস খাচ্ছে কম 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 করে। আর এই মাঠগুলো সব আমার কর্তা ঠাকুমাদের। আর ওই যে আমাদের বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে এধারে, আর এখান থেকে একদম নটা ভাগ তোমরা গুনে নিতে পারো, নটা ভাগ না দেখে দেখাবো তবে তোমরা গুনে নেবে, তাই না? ঠিক আছে, কোনো ব্যাপার না। আমার ঠাকুরদারা ন ভাই, ন ভাইয়ের যথায় দেখবে সেখানেই ন টুকরো হবে। সন্ধ্যা হয়ে গেছে আর বাবা মুরগি নিচ্ছে, সেটা হলো দেশি মুরগির ঝোল হবে, কিন্তু আজ নয়। ততক্ষণে আমি এদিকে কিন্তু রুটিও হয়ে গেছে, আমি আর নমিতা মিলে করে নিলাম, কারণ ও ওষুধ খেয়ে একটু উঠেছে, তাই রুটিটা একটু হেল্প করে দিল। হ্যাঁ, দুজনে মিলে রুটিটা করে নিয়েছি। এই দেখো বৌমা যাচ্ছে ওইদিকে, আর রুটি হয়ে গেছে। ডাল বসিয়ে দিলাম, ডালটা হয়ে গেলে রেডি ডিনার।
এই শীতে না আগেকার কুকার তো ঠিকই বলতে যেন প্রচন্ড জ্বালায়। আর তোমাদের দাদা ভাই কি করছে চলো দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের বৌমা, মানে আমার ভাইয়ের বউ, ঠিক আছে? হাই বলে দাও। হাই। দেখো তোমাদের দাদা ভাইয়ের অবস্থা দেখো কি করছে, দেখতে পাচ্ছ? প্রথমে দেখে নাও কি করছে, তারপরে বলছি। ধুমা ধুমা, কাঠের আগুনে ধুমা দেখতে পাচ্ছ? আর খেতে মানে সবজি ভাত এত টেস্টি, চারটি ভাত বেশি খেয়েছি। এই দেখো জনার পড়াচ্ছে, এই দেখো ধুমা দেখাচ্ছে না, কি অবস্থা দেখতে পাচ্ছ? আমাদের এখানে কি যেভাবে রান্না হয়, কাঠের জালে রান্না, মানে রান্না খেতে এত টেস্টি। এই দেখো ননু বাছুর, এই যে জনার পড়াচ্ছে, জনার জনার। ধোঁয়াটা কত চালাচ্ছে বলতো, ধোঁয়াটা কত জ্বালাচ্ছে। এই দেখো জনার পোড়াচ্ছে তোমাদের দাদা ভাই, খাবে দিয়ে ডাল সাতলাবো। আর এটা দেখো ছাগলের ঘর, এই দেখো এটা ছাগলের ঘর, এই দেখো ছাগলগুলো বসে রয়েছে। আর ওগুলো কই, কোন দিকে আছে আর ওগুলো? আর বাবা মুরগি নিচ্ছে, দেশি মুরগি, কালকে পুজো করিয়ে এসে ওদেরকে সেবা হবে, সেবা। এই যে এখানে সকলেই বসে রয়েছে, মেয়েটা, এই যে মা বাবা।
এই যে ডিনার রেডি হয়ে গেছে, ডাল সাদলে নিয়েছি, মিষ্টি রুটি নিয়েছি, আর জনার পোড়া খেয়ে একদম খিদে নেই। আর একদম দুধ দুধওয়ালা জনার ছিল, খেতে প্রচণ্ড মিষ্টি লেগেছে বলে অনেক বেশি খেয়ে নিয়েছি। আর জনার পোড়া খেয়ে দেখবে জল খেলে পেটে একদম খিদে থাকে না। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি আমার বাবার বাড়ির ব্লগটা বেশি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। Tata, good night, tata. তোমরা জলনা পোড়া খেতে ভালোবাসো কিনা বলো।